বর্তমান দেশের ভিতরে এমন একটা পরিস্থিতি, সংখ্যালঘু বলতে বলতে যারা অন্য সম্প্রদায়ের লোক রয়েছে তারা শুধু নিজেদেরকে সংখ্যালঘু সংখ্যালঘু দাবি করে করে তারা শুধু সরকারের কাছ থেকে শুধু ফায়দাই অর্জন করে।
বর্তমান দেশের ভিতরে এমন একটা পরিস্থিতি, সংখ্যালঘু বলতে বলতে যারা অন্য সম্প্রদায়ের লোক রয়েছে তারা শুধু নিজেদেরকে সংখ্যালঘু সংখ্যালঘু দাবি করে করে সরকারের কাছ থেকে ফায়দাই অর্জন করে।
কিন্তু বর্তমানে ইসকন নামের একটা জঙ্গি সংগঠন, আমার এক ভাই অ্যাডভোকেট আলিফ ভাই, তাকে এমনভাবে জবাই করে প্রকাশ্য হত্যা করেছে।
বর্তমানে ইসকন নামের একটা জঙ্গি সংগঠন, আমার এক ভাই অ্যাডভোকেট আলিফ ভাই, তাকে এমন ভাবে জবাই করে প্রকাশ্য হত্যা করেছে।
আমরা যদি বাংলার মুসলমানরা এক হয়ে ওই ইসকন নামের জঙ্গি সংগঠনকে যদি আমরা মুসলমানরা এক হয়ে তাদের প্রতি যদি আমরা সহানুভূতি না দেখিয়ে তাদের যদি যেই রকম করে তারা আমার ভাইকে জবাই করেছে, প্রত্যেকটা ব্যক্তিকে ধরে ধরে যদি ওই রকম করে জবাই করা হতো তাহলেই তাদের জন্য দৃষ্টান্তিমূলক শাস্তি হতো।
আমরা যদি বাংলার মুসলমানরা এক হয়ে ওই ইসকন নামের জঙ্গি সংগঠনকে যদি আমরা মুসলমানরা এক হয়ে তাদের প্রতি যদি আমরা সহানুভূতি না দেখিয়ে তাদের যদি যেই রকম করে তারা আমার ভাইকে জবাই করেছে, প্রত্যেকটা ব্যক্তিকে ধরে ধরে যদি ওই রকম করে জবাই করা হতো তাহলেই তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হতো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দেখেন, আমরা মুসলমান, আমরা তো শুধু সহানুভূতি, ভালোবাসা, মায়া দয়া সব কিছুই দেখাতে পারি।
দেখেন, আমরা মুসলমান, আমরা তো শুধু সহানুভূতি, ভালোবাসা, মায়া দয়া সব কিছুই দেখাতে পারি।
আর ইসলাম যেই রকম করে হজরতে আলীর মতো সহানুভূতি দেখিয়েছে, হজরতে ওমরের মতো গরমের লোকও কিন্তু ছিল, ঠিক কিনা?
আর ইসলাম যেই রকম করে হযরত আলীর মতো সহানুভূতি দেখিয়েছে, হযরত ওমরের মতো গরমের লোকও কিন্তু ছিল, ঠিক কিনা?
যেই ওমর দিনের ব্যাপারে কিন্তু কখনো কাউকে ছাড় দেয় নাই।
যেই ওমর দ্বীনের ব্যাপারে কিন্তু কখনো কাউকে ছাড় দেয় নাই।
যদি তার কল্লা দ্বিখণ্ডিত করা হতো তারপরেও হজরত ওমর কিন্তু তার কল্লা দ্বিখণ্ডিত করে দিত।
যদি তার কল্লা দ্বিখণ্ডিত করা হতো, তারপরেও হযরত ওমর কিন্তু তার কল্লা দ্বিখণ্ডিত করে দিত।
দিনের ব্যাপারে হজরত ওমর কিন্তু কখনোই চুল পরিমাণও ছাড় দেয় নাই।
দ্বীনের ব্যাপারে হযরত ওমর কিন্তু কখনোই চুল পরিমাণ ছাড় দেয় নাই।
আমরা এইখান থেকে একটাই ঘোষণা করতে চাই এবং বর্তমান যে সরকার রয়েছে তাদের কাছে আমরা একটাই অনুরোধ করতে চাই যে ইসকন নামের যেই জঙ্গি সংগঠন রয়েছে বাংলাদেশ থেকে অচিরেই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, ঠিক কিনা?
আমরা এখান থেকে একটাই ঘোষণা করতে চাই এবং যে সরকার রয়েছে তাদের কাছে আমরা একটাই অনুরোধ করতে চাই যে ইসকন নামের যেই জঙ্গি সংগঠন রয়েছে বাংলাদেশ থেকে অচিরেই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, ঠিক কিনা?
যদি তাদেরকে নিষিদ্ধ ঘোষণা না করা হয়, বাংলার মুসলমানরা এক হয়ে আমার ভাই আলিফ ভাইকে যেই রকম করে কুপিয়ে কুপিয়ে জবাই করে হত্যা করেছে, যদি এর বিচার সঠিকভাবে না করা হয়, আমরা বাংলার মুসলমানরা এক হয়ে যদি নিজেরাই তাদের বিচার করে দেই, ওই সময় কিন্তু সরকার আর কোনো কিছু করতে পারবে না।
যদি তাদেরকে নিষিদ্ধ ঘোষণা না করা হয়, বাংলার মুসলমানরা এক হয়ে আমার ভাই আলিফ ভাইকে যেই রকম করে কুপিয়ে কুপিয়ে জবাই করে হত্যা করেছে, যদি এর বিচার সঠিকভাবে না করা হয়, আমরা বাংলার মুসলমানরা এক হয়ে যদি নিজেরাই তাদের বিচার করে দেয়, ওই সময় কিন্তু সরকার আর কোনো কিছু করতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দেখেন পরিস্থিতি এমন একটা পর্যায়ে যাচ্ছে।
দেখেন পরিস্থিতি এমন একটা পর্যায়ে যাচ্ছে, আসলে বিশ্বনবীর হাদিস যে সত্যি হবে, বিশ্বনবী তো বলে গেছে যে গজওয়াতুল হিন্দ, হিন্দুস্থান, ওইটা যে আবার মুসলমানদের আওতাধীন চলে আসবে, হিন্দুস্থান আবার যে মুসলমানরা শাসন করবে, এইটা তো রাসূল বলে গেছে।
আসলে বিশ্বনবীর হাদিস যে সত্যি হবে, বিশ্বনবী তো বলে গেছে যে গজওয়াতুল হিন্দ, হিন্দুস্থান, ওইটা যে আবার মুসলমানদের আওতাধীন চলে আসবে, ওই পুরো হিন্দুস্থান আবার যে মুসলমানরাই শাসন করবে, এইটা তো রাসূল বলে গেছে। আর রাসূল যেইটা বলেছে ওইটা তো অবশ্যই অবশ্যই 100% সত্য।
আর রাসূল যেইটা বলেছে ওইটা তো অবশ্যই অবশ্যই 100% সত্য।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ রাসূল যেটা বলে গেছে ওইটা তো সত্য হবেই।
রাসূল যেটা বলে গেছে ওইটা তো সত্য হবেই।
রাসূল যেটা বলে গেছে, আমার আপনার কথা মিথ্যা হতে পারে, রাসূলের কথা কি মিথ্যা ভাই?
রাসূল যেটা বলে গেছে আমার আপনার কথা মিথ্যা হতে পারে, রাসূলের কথা কি মিথ্যা ভাই?
কথা বলেন।
কথা বলেন।
রাসূলের কথা তো কখনোই মিথ্যা হতে পারে না।
রাসূলের কথা তো কখনোই মিথ্যা হতে পারে না।
এজন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাবো, ইসকনের নামে যেই সংগঠন, জঙ্গি সংগঠন রয়েছে, তারা কি কি অপকর্ম করেছে যদি আপনি একটু ঘাটাঘাটি করেন, একটু সার্চ দেন নেটে বা ওয়েবসাইটগুলোতে যদি একটু সার্চ দেন, আপনি তাদের কি কি অপকর্ম তারা করেছে, এই বাংলাদেশের কীরকম করে কত পরিমাণ ক্ষতি তারা করেছে, আপনি সার্চ দিলে নিজেই জানতে পারবেন আর অবাক হয়ে যাবেন।
এজন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাবো, ইসকনের নামে যে সংগঠন, জঙ্গি সংগঠন রয়েছে, তারা কি কি অপকর্ম করেছে যদি আপনি একটু ঘাটাঘাটি করেন, একটু সার্চ দেন নেটে বা ওয়েবসাইটগুলোতে যদি একটু সার্চ দেন, আপনি তাদের কি কি অপকর্ম তারা করেছে, বাংলাদেশের কি রকম করে কত পরিমাণ ক্ষতি তারা করেছে, আপনি সার্চ দিলে নিজেই জানতে পারবেন আর অবাক হয়ে যাবেন।
আর আমাদের পাশে যেই দাদার দেশ রয়েছে ইন্ডিয়া, এইটা তো সেই যুদ্ধের সময় থেকে তারা শুধু আমাদেরকে এমন একটা ভাবমূর্তি দেখিয়ে আসছে, মনে হচ্ছে যে তারা আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু বন্ধুর নাম করে তারা বাংলাদেশের এত পরিমাণ ক্ষতি করেছে, তারা কখনোই আমাদের বন্ধু নাই, তারা হলো আমাদের একটা শত্রুর রাষ্ট্র।
আর আমাদের পাশে যেই দাদার দেশ রয়েছে ইন্ডিয়া, এইটা তো সেই যুদ্ধের সময় থেকে তারা শুধু আমাদেরকে এমন একটা ভাবমূর্তি দেখিয়ে আসছে, মনে হচ্ছে যে তারা আমাদের বন্ধু রাষ্ট্র, কিন্তু বন্ধুর নাম করে তারা বাংলাদেশের এত পরিমাণ ক্ষতি করেছে, তারা কখনোই আমাদের বন্ধু নাই, তারা হলো আমাদের একটা শত্রু রাষ্ট্র।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ ইন্ডিয়া বাংলাদেশের কখনো বন্ধু রাষ্ট্র হতে পারে না।
ইন্ডিয়া বাংলাদেশের কখনো বন্ধু রাষ্ট্র হতে পারে না।
ইন্ডিয়ার ভিতরে বাংলার মুসলমানদেরকে এত পরিমাণ নির্যাতন করা হয়েছে, এমনকি শুধু তাই নয়, এখন পর্যন্ত নির্যাতন করা হয়।
ইন্ডিয়ার ভিতরে বাংলার মুসলমানদেরকে এত পরিমাণ নির্যাতন করা হয়েছে, এমনকি শুধু তাই নয়, এখন পর্যন্ত নির্যাতন করা হয়।
কয়েকদিন আগের ঘটনা, এই যে কয়েক বছর আগে বাবরি মসজিদ যেটা ছিল, এইটা নিয়ে এত মারামারি হলো, কত মানুষ মারা গেল, শেষ পর্যন্ত তারা ওইটাকে মন্দির বানিয়েই ছাড়লো।
কয়েকদিন আগের ঘটনা, কয়েক বছর আগে বাবরি মসজিদ যেটা ছিল, এইটা নিয়ে এত মারামারি হলো, কত মানুষ মারা গেল, শেষ পর্যন্ত তারা ওইটাকে মন্দির বানিয়ে ছাড়লো।
এই রিসেন্টলি কয়েকদিন আগের ঘটনা, মোগল আমলের আরেকটা মসজিদ ছিল, ওই মসজিদটাকে এখন হিন্দুস্থানের লোকেরা তারা নিজেদের দাবি করে বলতেছে যে ওইটাও নাকি তাদের মন্দির ছিল আগে ওইখানে।
এই রিসেন্টলি কয়েকদিন আগের ঘটনা, মোগল আমলের আরেকটা মসজিদ ছিল, ওই মসজিদটাকে এখন হিন্দুস্তানের লোকেরা তারা নিজেদের দাবি করে বলতেছে ওইটাও নাকি তাদের মন্দির ছিল আগে ওইখানে।
কিন্তু কোর্টে আগে এইটা জারি হয়েছিল যে এইটা মসজিদই ছিল এবং মসজিদের জায়গা, কিন্তু এই বর্তমান সময়ে এসে তারা ওই মসজিদটাকে আবার তাদের মন্দির হিসেবে দাবি করে, তারা ওই বাবরি মসজিদের মতোই তারা দাবি করে বলতেছে যে এই মসজিদটাও আমাদের মন্দির বানিয়ে দিতে হবে।
কোর্টে আগে এইটা জারি হয়েছিল যে এইটা মসজিদ ছিল এবং মসজিদের জায়গা, কিন্তু এই বর্তমান সময়ে এসে তারা ওই মসজিদটাকে আবার তাদের মন্দির হিসেবে দাবি করে, তারা ওই বাবরি মসজিদের মতোই তারা দাবি করে বলতেছে এই মসজিদটা আমাদের মন্দির বানিয়ে দিতে হবে।
এমনকি কয়েকদিন আগেও তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে মুসলমানদের তিনটা যুবক তারা মেরে ফেলেছে।
এমনকি কয়েকদিন আগেও তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে মুসলমানদের তিনটা যুবক তারা মেরে ফেলেছে।
এই যে দেখেন হিন্দু রাষ্ট্র, ভারত আমার দাদার রাষ্ট্র, এইটা বাংলাদেশের কখনোই বন্ধু রাষ্ট্র হতে পারে না।
এই যে দেখেন হিন্দু রাষ্ট্র, ভারত আমার দাদার রাষ্ট্র, এইটা বাংলাদেশের কখনোই বন্ধু রাষ্ট্র হতে পারে না।
ইসরায়েল যেই রকম করে নিষিদ্ধ একটা রাষ্ট্র, আমরাও মুসলমানরা এই ভারতকে আমরা নিজেদের জন্য নিষিদ্ধ রাষ্ট্র হিসাবে ঘোষণা করে দেই, ঠিক কিনা?
ইসরায়েল যেই রকম করে নিষিদ্ধ একটা রাষ্ট্র, আমরা মুসলমানরা এই ভারতকে আমরা নিজেদের জন্য নিষিদ্ধ রাষ্ট্র হিসাবে ঘোষণা করে দেই, ঠিক কিনা?
কারণ ওই রাষ্ট্র আমাদের জন্য কখনো বন্ধুসুলভ আচরণ করে নাই।
ওই রাষ্ট্র আমাদের জন্য কখনো বন্ধুসুলভ আচরণ করে নাই।
আমাদের লেডি ফেরাউন থাকতে দাদার সাথে তাল মিলিয়ে মিলিয়ে এমন একটা ভাবমূর্তি তারা তৈরি করেছিল, যদি আমার মনে হয় সেই যেরকম 2041 সাল পর্যন্ত একটা প্রজেক্ট নিয়েছিল, আমার মনে হয় যদি ওই 41 সাল পর্যন্ত তার প্রজেক্টটা থাকতো আর সে গতিতে থাকতো, আমার মনে হয় না বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো, ঠিক কি না?
আমাদের লেডি ফেরাউন থাকতে দাদার সাথে তাল মিলিয়ে মিলিয়ে এমন একটা ভাবমূর্তি তারা তৈরি করেছিল। যদি আমার মনে হয় সেই যেরকম 2041 সাল পর্যন্ত একটা প্রজেক্ট নিয়েছিল, আমার মনে হয় যদি ওই 41 সাল পর্যন্ত তার থাকতো আর সে গতিতে থাকতো, আমার মনে হয় না বাংলাদেশ আর বাংলাদেশ থাকতো, ঠিক কিনা?
বাংলাদেশটাও ওই ইন্ডিয়ার দখলে নিয়ে গিয়ে তারা বাংলাদেশটাও ইন্ডিয়া বানিয়ে দিত।
বাংলাদেশটাও ইন্ডিয়ার দখলে নিয়ে গিয়ে তারা বাংলাদেশটাও ইন্ডিয়া বানিয়ে দিত।
এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে, ওয়ামাকার ওয়ামাকার আল্লাহ, যে আল্লাহর পাকড়াও, আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা এত সূক্ষ্ম, আল্লাহর পরিকল্পনা এত সূক্ষ্ম, তোমাদের কোনো মানুষের ধরার কোনো ক্ষমতা নাই।
এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, যে আল্লাহর পাকড়াও, আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা এত সূক্ষ্ম, আল্লাহর পরিকল্পনা এত সূক্ষ্ম, তোমাদের কোনো মানুষের ধরার কোনো ক্ষমতা।